আসসালামু আলাইকুম, আমি সাকিব সিদ্দিক। সোশ্যাল মিডিয়াতে আমার একটা ভিডিও ভাইরাল হলো রিসেন্টলি, যেখানে দেখা যায় যে আমি মারামারি করছি। তো এটা দেখে আমার যারা ফ্যান
আচ্ছা, এই যে দুইজন টিকটকার, ঠিক আছে, এরা মূলত টিকটকার। আর্থিক সজীব কি করছে, টিকটকার থেকে অভিনয় ধরে আনছে। তো টিকটকার থেকে অভিনেতা ধরে আনলে তো কি হবে বলেন? এই যে ওরা তো প্রতিবন্ধী করবে, কারণ টিকটকাররা তো ভালোভাবে কোনো কিছু করতে পারে না, ওরা প্রতিবন্ধী না করলে হবে কি? আর মেন কথা হচ্ছে কি, মানে বাংলাদেশে হলো প্রমোশন দুই পদের, একটা হলো ভালোভাবে, একটা হলো খারাপভাবে। তো এই যে খারাপভাবে প্রমোশন, মানে এমন একটা সৃষ্টি করছে যে এমন একটা ভাব সৃষ্টি করছে যে ওরা সিরিয়াসলি মারামারি করতেছে আরো মিমরি নিয়ে, যে ওরা দুজন দুজনকে মারামারি করতেছে, কিন্তু না, এদের মূল উদ্দেশ্য ছিল যে ভাইরাল হওয়ার টপিক, মানে ট্রেন্ডিংয়ে থাকা, তো মারামারি করে ট্রেন্ডিংয়ে থাকতে চাইছে, কারণ তাদের একটা সামনে ওই একটা সিরিজ বেরিয়েছে গভীর জলের মাছ, এটার প্রমোশন। ভাই এটা কোন ধরনের প্রমোশন? বাংলাদেশ দুই বাঙালি হলো দুই পদের, এক হলো ইমোশনাল চুতিয়া, ঠিক আছে। তো কিছু কিছু ইমোশনাল আমার মানুষ আছে, তারা এদের মারামারি দেখে ইস, মেয়ে, একটা মেয়ের জন্যে বন্ধুত্ব নষ্ট হয়ে গেল, একটা মেয়ের জন্য মারামারি করতেছে, এই সমস্ত আমার মানুষজনের জন্য এগুলো হয়। মানে ভাই একটা কিছু হইলেই হইছে, বাঙালি এত মাথা ব্যথা করতে পারে। এই সমস্ত টিকটক থেকে অভিনেতা ধরে আনছে, অভিনেতা বানাইছে, আবার এরা নিজেদের সিনিয়র অভিনেতা দাবি করে, তাইলে আবার নিজেদেরকে হ্যান ত্যান সাল দাবি করে। ভাই যারা নিজেদের অডিয়েন্সকে সম্মান করতে পারে না তারা কিসের কি বাল? ওরা নিজেদের অডিয়েন্সের ইমোশন নিয়ে খেললো, মানে ওদের যে কিছু বোকা খোকা অডিয়েন্স আছে, ওরা তো ভাবছে যে ইসি ওরা তো ভেজাল করতেছে, ওরা তো মারামারি লেগে গেলো, একমাত্র আরোহী মিম একটা মেয়ের কারণে দুজনে বন্ধুত্ব নষ্ট হয়ে গেল, দুজনে হাতাহাতি মারামারি শুরু করে দিয়েছে। ভাই এটা কি সম্ভব? এই যদি হয়, মানে একটা কন্টেন্ট প্রমোশনের ধারণা, মানে একটা সিরিজ বাইরে দিতেছে, তো তার প্রমোশন এটা এটা এরকম ভাবে খারাপভাবে, ভাই তোরাই তো ভবিষ্যতে ভালো কিছু করবি, টিকটক এর চেয়ে তো আর বেশি কিছু হইতে পারে না। মানে একটা ভিডিও প্রমোশন করতে এই নাটক করে ওরা, অডিয়েন্সের ইমোশন আবেগ নিয়ে খেলে, অডিয়েন্স তোদের কিছু বোকা খোকা অডিয়েন্স তো সত্যি সত্যি মনে করছে, এটা তো আর মিথ্যা মনে করে নাই কেউ।
সবাই লাইভে জয়েন করো, তারপরে আমি আমার ইম্পর্টেন্ট যে আলোচনা আছে সেটা আমি করব।
আজ রাত 10টাতে আমি লাইভে আসছি, সত্যটা সবাই জানবে, লাইভে খেলা হবে। ও যা শুরু করছে আজ 10টাতে লাইভ হওয়া উচিত কিনা আপনাদের মতামত কমেন্টে দিন। আসছি লাইভে। লাইভে গিয়ে আসল কথা বলিস না কেন, ভয় লাগে। প্রমাণ সহ আমি লাইভে আসতেছি, অপেক্ষা কর। সাকিব লাইভে এসে ভুল তথ্য দিছো, সঠিক উত্তর আমি দেবো, অপেক্ষা কর। মিরাজ লাইভে আসলে আমি কি চুরি হাতে বসে থাকবো? আমিও মানুষকে সত্যি ঘটনা জানাবো। সাকিব তুই ভিডিও কাটিং করে আপলোড দিছস, মানুষ বোঝে, মিথ্যে দিয়ে সত্য ঢাকা যায় না। খেলা তো শুরুই করি নাই। ওই যে বললাম টিকটক থেকে টিকটকার ধরে এনে অভিনেতা বানালে যা হয় আর কি। আবার এটা নাকি প্রাঙ্কিং মনে হয়, এটাই একমাত্র কারণ এদের গ্যাঞ্জামের। এই যে সাকিব এবং মিরাজের মধ্যে যে গ্যাঞ্জাম বা হাতাহাতি যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা দেখে আমার কোনোভাবেই মনে হয় না যে এটা সাধারণ কোনো গ্যাঞ্জাম। আমার কাছে মনে হয়েছে এটা একটা প্রি প্ল্যান এবং কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা। কেন বলতেছি আপনারা জাস্ট একটু খেয়াল করে দেখবেন, হাতাহাতি যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা তিন দিক থেকে শুট করা, মানে।